ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাস্ট বিশ বছরের কোশ্চেন সলভে আজকে আমাদের লেকচার নিউটনীয় বলবিদ্যা লেকচার থ্রি। তো চলো দেরি না করে শুরু করে ফেলে আজকে আমাদের লেকচার নিউটনীয় বলবিদ্যা। আচ্ছা, প্রথমে আমার কোশ্চেনটা একটু খেয়াল করে দেখি। ঢাকা ইউনিভার্সিটি বারো তেরোর একটা কোশ্চেন। এম ভরের একটি বস্তু আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলছে। বৃত্তাকার গতির পর্যায়কাল যদি টি হয় সেক্ষেত্রে কেন্দ্রমুখী বলের মান কত? তো কেন্দ্রমুখী বলের মান দেখো আমি এটা চিন্তা করতেই পারি এফসি সমান সমান এম এ, তাই না? আচ্ছা, আমি তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি বলো তো? ওমেগা স্কোয়ার আর লিখতে পারি না? পারি কিন্তু। আর ওমেগা মানে কি বলো? ওমেগা মানে অবশ্যই আমরা টু পাই বাই টি চিন্তা করতে পারি, টু পাই বাই টি, এটা আমরা চিন্তা করলাম স্কোয়ার ইন্টু আর। তাহলে আমাদের কি হচ্ছে দেখো, M four pi square R by T square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো আমাদের এইটার সাথে কোনটা মেলে, এটার সাথে আমাদের মিলছে হচ্ছে এই এ নম্বরটাই কিন্তু মিলে যাচ্ছে, তাই না? Four pi square M R by T square, ঠিক আছে। আমি যদি এটাকে আর একটু সুন্দর করে লিখতাম তাহলে এটাই হতো যে four pi square M R by T square. Clear? তাহলে এটা ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বারো তেরোর একটা কোশ্চেন। আচ্ছা, এর পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি। পরের কোশ্চেনটাতে বলা হয়েছে পাঁচ কেজি ভরের একটি রাইফেল থেকে বিশ গ্রাম ভরের একটি বুলেট এক হাজার মিটার পার সেকেন্ড গতিতে ছুটছে। পিছনের দিকে রাইফেলের ধাক্কা বেগ কত, এটা আমাদেরকে বের করতে হচ্ছে। আচ্ছা, ভালো কথা, আমাদের রাইফেলের বেগ বের করতে বলছে। তো আমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুসারে এক পাশে রাখবো হচ্ছে রাইফেলের ভরবেগ আর আরেক পাশে রাখবো হচ্ছে তোমার বুলেটের ভরবেগ। তো আমি রাখলাম এটা হচ্ছে আমাদের বুলেটের ভরবেগ। আমাদের চাইছে রাইফেলের বেগ কত, তাহলে আমরা বড় হাতের ভি সমান বের করব এম ভি ভাগ বড় হাতের এম। তাহলে এখানে বলো এম এর মান এখানে কত দেওয়া আছে, বিশ গ্রাম দেওয়া আছে। তো বিশ গ্রামকে অবশ্যই আমি কি করে নিব, কেজিতে রূপান্তর করে নেব। বিশ গ্রামকে আমি কেজিতে রূপান্তর করে নেব, ঠিক আছে। আচ্ছা, ভি এর মান, ভি এর মান আমাদের এখানে একটা কত দেওয়া আছে, বুলেটের এক হাজার দেওয়া আছে, আমাদের কিন্তু এক হাজার দেওয়া আছে। আর নিচে হচ্ছে এম এর মান দেওয়া আছে ফাইভ। তাহলে একটা জিনিস দেখো, এই যে এক হাজার এক হাজার কাটাকাটি চলে যাচ্ছে এমনিতেই, আমাদের থাকছে হচ্ছে চার মিটার পার সেকেন্ড, চার মিটার পার সেকেন্ড। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে এই এই নম্বরটা, চার মিটার পার সেকেন্ড। আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি। ঢাকা ইউনিভার্সিটি এগারো বারোর একটা কোশ্চেন। আমাদের বলা হয়েছে ষোলো কেজির একটি বোমা বিস্ফোরিত হয়ে চার কেজি এবং বারো কেজিতে দুইটি খণ্ড হলো। বারো কেজির বেগ দেওয়া আছে চার মিটার পার সেকেন্ড। অন্য টুকরার গতিশক্তি কত হবে এটা আমাদেরকে বের করতে বলছে। প্রথম কথা, গতিশক্তি বের করার জন্য অন্য টুকরার বেগটা তো তোমার জানা লাগবে, তাই না? তো চলো আমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুসারে আমরা এটা চিন্তা করি। প্রথমেই হচ্ছে এখানে কিন্তু আমাদের আদি বেগ বলে দেওয়া নেই, তো আমরা আদি বেগ কিন্তু দুইটারই কি জিরো ধরে নিতে পারি না, জিরো ধরতে পারি। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এটা কিন্তু চিন্তা করতেই পারি যে M one V one plus M two V two equal to zero, এটা আমরা ধরতে পারি। এখন এখানে আমাদের এম ওয়ান কোনটা, এম ওয়ান মনে করো আমি বলে দিলাম হচ্ছে বারো কেজি, আর হচ্ছে ভি ওয়ান হচ্ছে চার মিটার পার সেকেন্ড। তাহলে চলো আমরা এটা বসাই, বারো গুণিত চার আর এম টু এর মান কত? এম টু এর মান হচ্ছে চার, আর ভি টু এর মানটা আমরা বের করব, তাই তো? তাহলে বলো ভি টু সমান সমান আমরা কি লিখতে পারবো? আমরা ভি টু সমান সমান কিন্তু লিখতে পারবো minus twelve metre per second. আচ্ছা, ভি টু আমরা পেয়ে গেলাম। এখন ভি টু আমরা কোনটা ধরছি দেখো তো, আমরা ভি টু কিন্তু ধরছি এই চার কেজির জন্য, তাই না? আর ভি ওয়ান ধরছি এই বারো কেজির জন্য বেগ। তাহলে চলো এবার আমরা এই চার কেজির জন্য গতিশক্তি কত হবে এটা আমরা চিন্তা করে ফেলি। তো ইকে সমান সমান আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। তো হাফ এম এর মান এখানে চার, আর ভি স্কোয়ার আমরা অবশ্যই মাইনাস টুয়েলভ তার স্কোয়ার করে দিব। তাহলে এখানে কত আসছে বলো তো? টু গুণিত একশো চুয়াল্লিশ, টু গুণিত একশো চুয়াল্লিশ মানে কি দুইশো অষ্টাশি। তাহলে তোমার অ্যান্সার কোনটা হচ্ছে? তোমার অ্যান্সার হবে হচ্ছে এই সি নম্বরটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি ঢাকা ইউনিভার্সিটি দশ এগারো একটা কোশ্চেন কি বলা আছে, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে আগত দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে একজন খেলোয়াড় ক্যাচ ধরে পয়েন্ট ওয়ান সেকেন্ড সময়ের মধ্যে থামিয়ে দিল। আচ্ছা, খেলোয়াড় কর্তৃক বলটির উপর প্রযুক্ত বল কত, এটা আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, থামিয়ে দেওয়া মানে কি শেষ বেগটা কত হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে না? তাহলে সেটা চিন্তা করে যদি আমরা ক্যালকুলেশন করি, এফ সমান সমান আমরা তো জানি এম এ, তাই না? তো আমরা এখানে এম লিখবো, আর এই জায়গাটাতে এটা আমরা একটা কাজ করি, এ এর মানটা নিব আমরা শুধু, ঠিক আছে? তো আমরা তো V minus U by T করি, তো আমরা একটা কাজ করি, যেহেতু আসলে আমাদের ভি এর মানটা জিরো, একবারে you by T করে দিই। তাহলে এম এর মান এখানে কত দেওয়া আছে, দুইশো পঞ্চাশ গ্রাম। গ্রামটাকে অবশ্যই কেজিতে রূপান্তর করার জন্য এক হাজার দ্বারা ভাগ করব। Are you এর মান এখানে কত দেওয়া আছে, থার্টি, আর টাইমের মান দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে দেখো এটা যদি তুমি ক্যালকুলেশন করো, পয়েন্ট ওয়ানটা উঠাই দাও, তাহলে এই পাশে অবশ্যই একটা দশ বসবে। এই জায়গায় খেয়াল করে দেখছো, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জিরো এই জিরো কাটা, জিরো জিরো কাটা, জিরো জিরো কাটা, তার মানে তোমার হচ্ছে তিন পঁচিশে কত হবে সেভেন্টি ফাইভ, তাই না? তাহলে আমার অ্যান্সার হবে হচ্ছে এই বি নম্বরটা, সেভেন্টি ফাইভ নিউটন, ঠিক আছে? আচ্ছা, এরপরের কোশ্চেনটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নয় দশের একটা কোশ্চেন, যে টর্কের সঠিক একক কোনটা? এটা হবে হচ্ছে নিউটন মিটার, যে টর্কের একক হচ্ছে নিউটন মিটার। হচ্ছে টর্কের কাজটা কি এটা আমরা সবাই জানি, যে রৈখিক গতিতে বল যে ভূমিকাটা পালন করে, কৌণিক গতিতে টর্ক হচ্ছে একই ভূমিকা পালন করে, তাই না? আমরা হচ্ছে আহ এই জিনিসটা খুব ভালোভাবেই জানি যে টর্ক সমান সমান আমরা কি করতে করতে পারি বলো, আর ক্রস এফ করতে পারি বা আর এফ সাইন থেটা লিখতে পারি, তাই না? তো এফ যখন বললাম তখন নিউটন, আর যখন বললাম তখন মিটার, এটা দেখেই আসলে মোটামুটি বোঝা যায় যে টর্কের এককটা আমরা নিউটন মিটারে রাখতে পারি, ঠিক আছে? আচ্ছা, পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি, একটি বৈদ্যুতিক পাখার সুইচ অন করলে দশ বার পূর্ণ ঘূর্ণনের পর পাখাটির কৌণিক বেগ হয় টোয়েন্টি রেডিয়ান পার সেকেন্ড, কৌণিক ত্বরণ কত হবে এটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, কৌণিক ত্বরণ বের করতে বলছে, আমাকে এটা বলো এই জায়গাটাতে কি আমাদের আদি যে কৌণিক বেগটা এটা কি আছে? নাই কিন্তু। তাইলে আমরা আদি চিন্তা করতে পারি আমাদের ওমেগা not সমান সমান আমরা চিন্তা করতে পারি কত, জিরো, তাই না? তারপর আমাদের ফাইনালটা কি হবে বলো, ওমেগা ফাইনাল তাহলে আমাদের বেগ ফাইনাল কি, কৌণিক বেগ ফাইনাল হচ্ছে এখানে বলে দেওয়া আছে twenty radian per second, twenty radian per second. আচ্ছা, আমাদের কৌণিক ত্বরণের মানটা বের করতে বলছে। আচ্ছা, এই সূত্রটা মনে রাখার ক্ষেত্রে তোমরা এটা চিন্তা করতে পারো, যেমন আমরা রৈখিক গতিটা তো মোটামুটি জানো যে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, তাই না? তাহলে তোমার এখানে এ সমান সমান তুমি কি লিখতে পারো বলো তো? অবশ্যই লিখতে পারো V square minus U square by two S. তো এখন তো আমাদের আসলে রৈখিক লাগছে না, কৌণিক লাগছে। তাহলে বলো এই জায়গাটাতে আমরা এ এর পরিবর্তে কি লিখতে পারবো? আলফা। ভি এর পরিবর্তে আমাদের কোনটা বলো? ওমেগা ফাইনাল, তাই না? মাইনাস ওমেগা ইনিশিয়াল তার স্কোয়ার, আর নিচে হচ্ছে টু। এইবার এই জায়গাটাতে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সরণের পরিবর্তে আমরা বসাই হচ্ছে থেটা। এখন এই থেটার মানটা কত বলো? থেটার মানটা কত হবে? থেটার মানটা কিন্তু এই জায়গায় খুব ইন্টারেস্টিং ব্যাপার, এখানে বলে দেওয়া আছে সুইচ অন করলে দশ বার পূর্ণ ঘূর্ণন হয়, তার মানে দশ বার যদি পূর্ণ ঘূর্ণন হয় সেক্ষেত্রে থেটা সমান সমান তোমার হবে হচ্ছে N into two pi, N into two pi. তার মানে এই জায়গাটাতে এন এর মান কত? এন এর মান হচ্ছে টেন, আর এখানে তো অলরেডি তোমার টু পাই আছেই, তার মানে এখানে হবে হচ্ছে টোয়েন্টি পাই, টোয়েন্টি পাই, ঠিক আছে? তাহলে চলো এখানে মানটা বসাই দিই। এখানে যদি তুমি মান বসাই দাও তাহলে আলফা সমান সমান এই জায়গাটাতে হবে তোমার হচ্ছে টোয়েন্টি স্কোয়ার, আর এখানে হবে হচ্ছে টু ইন্টু টোয়েন্টি পাই। তার মানে একবারে তুমি চিন্তা করতে পারো যে, আচ্ছা আরেকটা লাইন লিখি, সমস্যা নেই। তার মানে উপরে হচ্ছে কত বলো? উপরে হচ্ছে আহ চারশো আর নিচে হচ্ছে চল্লিশ পাই। তার মানে কি এখানে থাকছে কি, এখানে থাকছে টেন, টেন বাই পাই করলে কত হয় বলো? টেন বাই পাই করলে হবে হচ্ছে তোমার, তাই না? তার মানে এইটা অবশ্যই থ্রি পয়েন্ট সামথিং হবে। তো দেখেই বোঝা যাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে আমরা ক্যালকুলেটরে হুবহু মানটা পাই না। তো কেন বললাম, কারণ আমরা জানি পায়ের মান হচ্ছে three point one four six. তো আমরা এইটা যদি টেন টেন কে যদি আসলে পাই দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই থ্রি এর ঘরে কোনো একটা জিনিস হবে। তাহলে দেখো এখানে অপশন কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান এইট আছে, তাহলে অ্যান্সার কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান এইটই হবে। দেখবে যে ওইটার কাছাকাছি হবে। আর ওই সময় যেহেতু ক্যালকুলেটর ছিল ওইটা খুব একটা ম্যাটার করতো না, একবারে ক্যালকুলেটর ইউজ করা যেত। কিন্তু এখন যেহেতু ক্যালকুলেটর নাই, তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখি কি বলা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি আট নয়ের একটা কোশ্চেন, যে একটি পাখা প্রতি মিনিটে ষাট বার ঘোরে, পাখাটির কৌণিক বেগ কত? আচ্ছা ভালো কথা, ওমেগা সমান সমান আমরা জানি তো টু পাই বাই টি, এটা আমরা জানি। এবার একটা কথা বলতো ভাইয়া, এই জায়গাটাতে কিন্তু আমাদের টি এর মান ডিরেক্ট দেওয়া নাই, তো আমরা এইভাবে চিন্তা করতে পারি যে টি সমান সমান টি বাই এন। এখানে টি এর মান কত কত বলো? টি এর মান এখানে বলছে প্রতি মিনিটে, তার মানে ষাট সেকেন্ড, আর এখানে ষাট বার ঘোরে, তার মানে এই জায়গাটাতে আমাদের টি এর মান কিন্তু ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে টু পাই বাই ওয়ান যদি তুমি করো তাহলে কত হবে বলো? টু পাই হবে। তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হচ্ছে এই ডি নম্বরটা হবে।
Two pi radian per second, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখি, খেয়াল করে দেখি কি বলা হয়েছে যে তোমার একটা গতিশক্তি দেওয়া আছে, এই গতিশক্তি বিশিষ্ট একটি চাকা প্রতি মিনিটে ছয়শো দুই বার ঘোরে, তাহলে চাকাটির ঘূর্ণন জড়তা কত হবে এটা বের করতে বলছে। ঘূর্ণন জড়তা যখনই বলছে, বলো ই কে সমান সমান আমরা নর্মালি কি করি, হাফ এম ভি স্কোয়ার। এখন আমরা দেবো হচ্ছে হাফ, এম এর পরিবর্তে আমরা I R V এর পরিবর্তে ওমেগা। আচ্ছা, আমাদের এখানে আই এর মানটা বের করতে হবে। তো আই এর মানটা বের করার জন্য তুমি যে কাজটা করতে পারবা যে ঘূর্ণন জড়তা, তাই তো, তার মানে আই এর মান বের করতে হবে, তার মানে কিন্তু আমার ওমেগার মানটা লাগছে। ওমেগার মানটা কিভাবে বের করতে পারি বলো, আমি এভাবে চিন্তা করতে পারি কিনা, হাফ I omega সমান সমান কি two pi by T, two pi by T. এখন টি সমান সমান কি লেখা যায়, পরের লাইনে একটু লিখি, হাফ ইন্টু I গুণিত টু পাই ইন্টু, দেখো আমি এটা কিন্তু বললাম একটু আগে, টি সমান সমান টি বাই এন, তাই না? তাহলে এই টি সমান সমান যদি ওয়ান বাই টি যদি আমি চিন্তা করতে চাই তাহলে কি হবে, এন বাই টি হবে। তাহলে এখানে আমরা ইজিলি লিখতে পারি এন আর নিচে লিখতে পারি কিন্তু ছোট হাতের টি। তাহলে আমাদের চাইছে হচ্ছে কি বলো, আই চাইছে, তাহলে আমরা এটা করতে পারি না টু ই টি আর নিচে লিখতে পারি কিন্তু two into pi into N, এটা আমরা করতে পারি। তাহলে বলো এখানে ই এর মান কত, টু ই এর মান হচ্ছে, ই এর মানটা বসাই দিয়ে আমরা এখানে টি এর মান কত বলে দেওয়া আছে এখানে প্রতি মিনিটে, প্রতি মিনিট মানে কত ষাট সেকেন্ড। আর এই জায়গাটাতে আমরা টু লিখলাম, পাই লিখলাম, আর এন এর মানটা কত বলো তো ছয়শো দুই বার, ছয়শো দুই বার। এইটা তোমাকে একটু ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, এখন অনেকে বলতে পারো যে ভাইয়া ক্যালকুলেশনটা তো খুব কঠিন মনে হচ্ছে। কঠিন আসলে কিছুই না, তার কারণটা হচ্ছে এটা ঢাকা ইউনিভার্সিটি ছয় সাতের একটা কোশ্চেন, ঠিক আছে, ডিইউ ছয় সাতের একটা কোশ্চেন। কেন বললাম কঠিন না, তার কারণটা হচ্ছে তখন কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারতে, তো তখন তুমি এই টাইপের ক্যালকুলেশন কিন্তু ইজিলি করতে পারবা। তো যাই হোক, তুমি এইটা ক্যালকুলেশন করতে পারবা, তোমার মানগুলো এখন দেখা যাচ্ছে এইগুলাই থাকবে, কিন্তু একটু সহজ করে থাকবে, একই টাইপের ম্যাথ থাকলে সহজ করে থাকবে, তুমি ক্যালকুলেটর ক্যালকুলেটর বাদেও কিন্তু করতে পারবে, সমস্যা নেই। আর এইটাও ক্যালকুলেটর ছাড়া যে করা সম্ভব না তা না, একটু সময় লাগবে এই আর কি। আচ্ছা, তো এটা তুমি ক্যালকুলেশন করে দেখো, তুমি ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে হচ্ছে বারো পয়েন্ট তিন এরকম টাইপের একটা মান কিন্তু তুমি পাবা কেজি মিটার স্কয়ার, ঠিক আছে? তো এটা নিয়ে ভাবার কিছু নাই যে ভাই এটা অনেক বড়, ক্যালকুলেটরে কিভাবে করব। তোমার অবশ্যই এখন যদি কোশ্চেন আসে এই টাইপের কোশ্চেন হাতে ক্যালকুলেশন করার মতো কোশ্চেনই দিবে। আর যদি সেটা না দেয় তাহলে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা ভাবছো যে হ্যাঁ আমি এটা তো পারবো, তো আমি তিন চার মিনিট ধরে আসলে একটা এমসিকিউ সলভ করছি, এইদিকে আমার হচ্ছে অন্য এমসিকিউ দাগানোর খোঁজ নাই। তোমার যদি এরকম টাইপের সিচুয়েশন আসলে আসে যে মনে করো যে তোমার একটা এমসিকিউ তুমি জানো এটা আসলে আমি পারবো, কিন্তু এটা সলভ করতে আমার তিন চার মিনিটের বেশি লেগে যাবে, তখন তুমি যে কাজটা করবে ওই এমসিকিউটা স্কিপ করবা, পরে ওই এমসিকিউটা একদম লাস্টে যখন সময় থাকবে তখন তুমি ওইটা সলভ করার চেষ্টা করবা। আদারওয়াইজ তুমি ওই এমসিকিউটার কারণে কিন্তু তুমি কিন্তু আরো দেখা যাচ্ছে পাঁচ ছয়টা এমসিকিউ তুমি দাগাতে পারছো না, তখন কিন্তু আসলে সমস্যা, কারণ প্রত্যেকটা এমসিকিউ এর মার্ক তো সমান, তাই না? তো সেটা কিন্তু অবশ্যই চিন্তা করতে হবে, এবং ঢাকা ইউনিভার্সিটি কিন্তু এই কাজটা করে।
তোমাকে কিন্তু এটাও শিখতে হবে কোনটা ছাড়তে হবে আর কোনটা ধরতে হবে, কারণ এইটা যে শুধুমাত্র কে কত পারে এটার গেম সেটা না কিন্তু না, এটার আসলে তোমার মানসিক একটা খেলা বলা চলে, তাই না? ওই যে বলে না যুদ্ধ, ভর্তি যুদ্ধ, এই যুদ্ধে তুমি মানসিক ব্যাপারটা বা তুমি যত মাথা ঠান্ডা করতে পারবা তত কিন্তু তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? এটা একটু মাথায় রেখো। আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি কি বলা হয়েছে। এটা ঢাকা ইউনিভার্সিটি পাঁচ ছয়ের একটা কোশ্চেন, যে একটি কঠিন বেলুনের ভর দেওয়া আছে পাঁচ কেজি, ব্যাসার্ধ দেওয়া আছে তিন সেন্টিমিটার, বেলুনের সাপেক্ষে জড়তার সহগ কত, এটা আমাদেরকে বের করতে বলছে। তো এটা অবশ্যই আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করব। আই সমান সমান M R square by two, M R square by two. তাহলে এখান থেকে আমাদের আই এর মানটা বের করতে হবে। এম এর মান পাঁচ দেওয়া আছে, আর এর মান অবশ্যই মিটারে করে নিতে হবে, three into ten power minus two তার হোল স্কোয়ার, আর নিচে অবশ্যই আমাদের দুই থাকবে। আচ্ছা, তো এটা অবশ্যই আমাদেরকে একটু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করে দেখবে ক্যালকুলেশনের মান তুমি পাবা হচ্ছে two point two five into ten power minus three, এরকম একটা মান পাবা, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা তোমরা করে নিও, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল হচ্ছে আমাদের টোটাল ঢাকা ইউনিভার্সিটি বিশ বছরের কোশ্চেন সলভ। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব করার, কিছু কিছু কোশ্চেন আমরা একটু স্কিপ করার চেষ্টা করছি যেগুলো একেবারেই আমাদের এবারে সিলেবাসের সাথে খুব একটা প্রাসঙ্গিক না, সেটা করে আসলে আমাদের লাভও নাই। তো আমরা চেষ্টা করছি গত বিশ বছরে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন কেমন এসেছে সেটা তুলে ধরার জন্য। আমরা লেকচারগুলোকে তিনটা ভাগে ভাগ করে আমরা এটা করেছি। তোমরা যদি আগে দুইটা লেকচার নাও দেখে থাকো তাহলে একটু দেখে এসো। আমি ধারণা করছি তুমি যদি এই তিনটা লেকচার দেখো তাহলে তোমার একটা ওভারঅল চিন্তা বা তুমি করতে পারবা, ধারণা করতে পারবা যে ঢাকা ইউনিভার্সিটি আসলে কি টাইপের কোশ্চেন আসে এই টাইপের চ্যাপ্টার গুলো থেকে, ঠিক আছে? কারণ প্রত্যেকবার তো আসলে একই টাইপের কোশ্চেন আসে না, কিন্তু মোটামুটি কিন্তু ধরনটা কিন্তু সেম থাকে আসলে। তুমি বুঝতে পারবে যে না আসলে আমাদের কোনটা স্কিপ করতে হবে আর কোনটা ধরতে হবে, এইটা তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবে যে ঢাকা ইউনিভার্সিটির সামনে তোমার ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা, তো সেই জিনিসটা তোমাকে মাথায় রেখে কিন্তু এই কোশ্চেনগুলো সলভ করতে হবে, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ নেক্সট চ্যাপ্টারে আবার দেখা হবে।